কইরা এই ইউনুস সরকারকে আনছি। এই ইউনুস সরকার আজকে কি করতেছে দেখেন, শিক্ষকের উপরে বারবার দুইবার আক্রমণ। এই ইউনুস সরকার, তোমার এর বিচার তোমাকে দিতে করতে হবে। কে করবে ইউনুস সরকারের বিচার?
আমাদের ট্যাক্সে পালা সরকারি প্রশাসনরা এই অবস্থা করেছে। সরকারি প্রশাসনরা শতাধিক শতাধিক শিক্ষকদের মাদ্রাসার শিক্ষকরা অসুস্থ, এই যে টিয়ার সেল চালিয়েছে, গুলি করেছে, দেখেন অবস্থা কি। আমাদের ট্যাক্সে পালা, আমাদের ট্যাক্সে সরকারি প্রশাসন পালে, আমাদের ট্যাক্স দেওয়া। আর আমরা সরকারি আমাদের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন, তারা দেখেন শিক্ষকের উপর কিভাবে কি করছে, এইগুলো তাকা দেখেন। সরকারি আমাদের ট্যাক্স, আমাদের জনগণের ট্যাক্সে পালা সরকারি প্রশাসন কুকুরেরা হিংস্র জানোয়ারের মতো আচরণ করেছে।
ভাইয়ের নাম করা লাগবে না? হ্যাঁ।
দাম হেলাই চালান পালার আমার আরেকজন যদি।
হুম। ওই জসিম মেসেজ।